এক সময়ের কথা। এক গ্রামে বাস করতেন রামু নামের একজন দরিদ্র মানুষ। তার জীবনে ছিল না বিলাসিতা, ছিল না কোনো গৌরবময় পরিচয়। তবুও রামু বিশ্বাস করতেন, তার সৎকর্মই ভগবানের কাছে তাকে প্রিয় করে তুলবে। প্রতিদিন সকালে তিনি উঠে ভগবানের নাম জপ করতেন এবং তার দিন শুরু হতো মানুষের সেবা দিয়ে। রামুর বাড়ির পাশেই বাস করতেন ধনু নামে এক ধনী ব্যক্তি। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, নিয়মিত পূজা অর্চনা করতেন এবং সমাজে তার বেশ নামডাক ছিল। ধনু মনে করতেন, বড় বড় যজ্ঞ, দান ধ্যান করলেই ভগবান সন্তুষ্ট হন। তাই তিনি প্রচুর অর্থ খরচ করে মন্দির নির্মাণ করলেন, যজ্ঞ করালেন, ব্রাহ্মণদের খাওয়ালেন। একদিন ধনু রামুকে প্রশ্ন করলেন, তুমি কি ভগবানের প্রিয় হতে চাও? রামু বিনীতভাবে উত্তর দিলেন, হ্যাঁ, তবে আমি জানি না ভগবান কিভাবে খুশি হন। আমি শুধু প্রতিদিন মানুষের সেবা করার চেষ্টা করি। ধনু হেসে বললেন, ভগবান খুশি হন বড় বড় যজ্ঞ আর দান ধ্যানে। তুমি এসব কিছু করো না, কিভাবে ভগবান তোমায় ভালোবাসবেন? রামু নীরব রইলেন। তিনি শুধু জানতেন, নিঃস্বার্থ সেবা এবং সত্যিকারের ভালোবাসাই ভগবানের পথে নিয়ে যায়। কিছুদিন পরে সেই গ্রামে একজন সাধু আগমন করলেন। সাধু জানালেন, ভগবান স্বপ্নে তাকে বলেছেন, তিনি খুব শীঘ্রই গ্রামে আসবেন এবং তার প্রিয় মানুষের বাড়িতে আশ্রয় নেবেন। গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ল। ধনু তার বাড়ি সাজিয়ে তুললেন, দামি খাবারের আয়োজন করলেন। রামু কিছুই করতে পারলেন না, কেবল ভগবানের নাম জপ করলেন এবং ভাবলেন, যদি ভগবান আসেন, আমার কাছে শুধু মন থেকে ভালোবাসা থাকবে। দিন আসে। সন্ধ্যায় ক্লান্ত এবং ক্ষুধার্ত একজন বৃদ্ধ গ্রামে এসে উপস্থিত হন। তিনি দরজায় দরজায় খাবারের জন্য অনুরোধ করলেও কেউ সাড়া দেন না, কারণ সবার মনোযোগ ছিল ভগবানকে গ্রহণ করার প্রস্তুতিতে। অবশেষে তিনি রামুর দরজায় আসেন। রামু বিনীতভাবে তাকে অভ্যর্থনা জানান, নিজের সামান্য খাবার ভাগ করে দেন এবং তাকে আশ্রয় দেন। পরদিন সকালে সেই বৃদ্ধ রূপান্তরিত হয়ে প্রকাশ পেলেন, তিনি ভগবান স্বয়ং। সবাই বিস্মিত। ভগবান বললেন, আমি এসেছিলাম মানুষের ভালোবাসা দেখতে। রামুর নিঃস্বার্থ ভালোবাসা এবং সেবাই আমাকে আকর্ষণ করেছে। এই ঘটনায় সবাই উপলব্ধি করল, ভগবান বড় বড় আড়ম্বরে নয়, খুঁজে থাকেন হৃদয়ের ভালোবাসায়। শিক্ষণীয় বার্তা: ভগবানের প্রিয় হতে চাইলে সৎকর্ম, সত্যিকারের ভালোবাসা এবং নিঃস্বার্থ সেবাই যথেষ্ট। ভগবান বাহ্যিক আড়ম্বরের চেয়ে অন্তরের পবিত্রতা ও ভালোবাসাকেই বেশি মূল্য দেন।